তো আজ আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ভিতরে বানিয়ে ফেললাম একটা ছোট্ট শহর। আর এই শহরের ভেতরে ছোট্ট ছোট্ট গাড়ি, tank, petrol pump, police station, train station, train, এমনকি প্লেনও আছে। বাকি আমি এই শহরটা কিভাবে বানালাম আর কেনই বা আমি এই শহরটা বানালাম তা জানতে হলে এই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ সকালবেলা আমি যখন আমার বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, ঠিক তখনই আমার বাড়ির ভিতরে ওপেন হয়ে যায় একটা সিক্রেট রাস্তা। আর সেই রাস্তার ভিতর থেকে এক এক করে অনেকগুলো এনপিসি বের হতে শুরু করে, কিন্তু তাদের আকার ছিল অনেক ছোট আর তারা বের হয়ে আমার দিকে আসতে থাকে। এমনকি তারা আমার বিছানার ওপরে উঠে পড়ে আর তাদের ভিতরে দুইজন তো আমার পিঠের ওপরে উঠে লাফালাফিও শুরু করে দেয়। আর তাদের ভিতরে একজন তো আমাকে লাথিও মারতেছিল ভাই। আর ভাই সাব, এইদিকে তো এরা দুইজন নিজেদের ভিতরেই ঝগড়া করা শুরু দিছে।
আরে আমার কথা শুনতে হবে।
না না, আমার কথা শুনতে হবে।
আরে না না, আমার কথা শুনতে হবে।
আরে এই সকালবেলা আমার বাড়িতে আবার কারা চলে আসলো ভাই? আর আমার ঘুমটা নষ্ট করার জন্য এই সকালবেলায় কেন আসতে হলো এদের? আরে তোমরা কারা আর তোমাদের সাইজ এত ছোট কেন? আরে ছোট্ট ছোট্ট এনপিসি, কিছু তো বলো, চুপ করে আসো কেন? তোমরা কারা আর কেন আমার বাড়িতে এসেছো?
ওই ম্যাক্স, আমরা ছোট্ট এনপিসি, আর আমাদেরকে তোকে এখন একটা শহর বানিয়ে দিতে হবে যাতে আমরা সে জায়গায় থাকতে পারি।
আরে কিন্তু ছোট্ট ছোট্ট এনপিসি, আমি এটা কিভাবে করব? আমি কিভাবে কোনো শহর বানাতে পারবো?
আরে তাহলে একটা কাজ করি, সকলে চলো পুলিশের কাছে যাই আর গিয়ে বলে দেই এই ম্যাক্স আবারও চুরি করেছে, তাহলে একে জেলে ভরে দেবে।
আরে না না, কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে শহর বানিয়ে দেবো। তাও তোমরা ওই পুলিশদের কাছে যেও না, ওদের কাছে গেলে তো আমাকে ধরে জেলেই ভরে দেবে। বাকি তোমাদের জন্য শহর বানাতে গেলে আমার এখন তোমাদেরও সাহায্য প্রয়োজন।
আরে ম্যাক্স, তুই কোনো চিন্তা করিস না, আমরা তোকে ওইসব খুঁজতে সাহায্য করব, কিন্তু আমাদেরকে একটা ট্যাঙ্কও দিতে হবে।
আরে এটা আবার কোন ঝামেলা চলে আসলো, এখন নাকি আবার শহর বানাতে হবে। বাকি সারো ভাই সাহেব, একটা শহর আমি বানিয়ে নেব, কিন্তু ওরা তো বললো ওরা নাকি ওই সব খুঁজে বের করে আমাকে মেসেজে পাঠিয়ে দেবে। আর আমার মোবাইলে মনে হচ্ছে কোনো কিছু নোটিফিকেশন আসলো। আর এটা কি ভাই, এটা তো একটা ট্রেন স্টেশন, তার সঙ্গে তো এখানে ট্রেনও আছে দেখতেছি, কিন্তু এটা কোন জায়গা আমি তো এই জায়গায় চিনতে পারতেছি না। বাকি সারো ভাই সাহেব, ওই জায়গাটা তো আমি চিনে ফেলেছি। ওই জায়গায় যেতে হলে না একটা ভয়ঙ্কর কন্টেনার দিয়ে তৈরি রাস্তা আমাকে পার করতে হবে। আর ওই রাস্তাটা পার করার জন্য আমার এখন একটা বাইক প্রয়োজন। তাই তো আমি ডিফেন্ডারটা বাড়িতে রেখে এই ZX ট্রেনারটা নিয়েই বের হয়ে পড়ছি। বাকি চলো ভাই সাহেব, ফটাফট এখন ওই চ্যালেঞ্জের কাছে যাওয়া যাক। আর এই তো ভাই সাহেব, ফাইনালি কিন্তু আমি সেই ভয়ঙ্কর কন্টেনার দিয়ে তৈরি রাস্তার কাছে চলে এসেছি। এখন চলো ভাই সাহেব, এই রাস্তাটা এখন তাড়াতাড়ি পার করা যাক। আর সামনে কিন্তু আমাকে এখন একটা জাম্প মারতে হবে। আর এই তো ভাই সাহেব, ফাইনালি কিন্তু আমি মেরে দিছি একটা বড় জাম্প। আর শুধু নিচে না পড়ে গেলেই হয়। আর এই তো ফাইনালি কিন্তু আমি এই পাশের কন্টেনারের ওপরেই চলে এসেছি। আর এখন আমাকে খুব সাবধানে এই কন্টেনারগুলো পার করতে হবে, কারণ ভাই সাহেব এই জায়গা থেকে আমি যদি একবার নিচে পড়ে যাই তাহলে কিন্তু সোজা উপরে চলে যাব।
আর এই তো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি একটা বিল্ডিং এর ওপরে চলে এসেছি। আর ভাই সাহেব ওই ট্রেন সহ ট্রেন স্টেশন তো আমি এই বিল্ডিং এর ওপর দেখতে পেলাম না, তাই আমি ভাবতেছি সামনের বিল্ডিং এর ওপর হয়তো ওইটা আছে। বাকি ভাই সাহেব আমি কিন্তু প্রায় ওই সামনের বিল্ডিং এও চলে এসেছি, কিন্তু ভাই সাহেব এক সেকেন্ড, এটা কি? আরে এই জায়গায় যে কন্টেনার গুলো রাখা এইগুলো তো একটু বাঁকানো, আমার বাইকটা যদি স্লিপ কেটে একবার নিচে পড়ে তাহলে তো আমি একদম ওপরেই চলে যাব। তাই এখন আমাকে খুব সাবধানে বাইক চালাতে হবে। আর এটা কি ভাই, আর একটু হলেই তো আমি নিচে পড়ে যেতাম। বাকি ছাড়ো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি বিল্ডিং এর ছাদে চলে এসেছি। আর এই দেখো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি সেই ছোট্ট ট্রেন স্টেশনটা পেয়ে গেছি। আর এই দেখো এই ছোট্ট ট্রেন স্টেশনের ভিতরে কিন্তু একটা ছোট্ট ট্রেনও আছে। তো চলো ভাই সাহেব বেশি দেরি না করে এখন আমি এই ছোট্ট ট্রেন স্টেশন সহ এই ট্রেনটা আমার সঙ্গেই নিয়ে নেই, আর এর পরের জিনিসগুলো খুঁজতে বের হয়ে পড়ি। তো ভাই সাহেব ট্রেন সহ ট্রেন স্টেশন তো আমি পেয়ে গেছি। আর আমার মোবাইলে মনে হচ্ছে আবারও কোনো কিছু নোটিফিকেশন আসলো। আর এটা কি ভাই, এটা তো একটা ছোট্ট পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্পের ওপর তো একটা ছোট্ট এনপিসিও বসে আছে। বাকি ছাড়ো ভাই সাহেব আমি ওই জায়গাটা চিনি। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে পেট্রোল পাম্পে, কারণ ওই ছোট্ট পেট্রোল পাম্প আর ওই এনপিসিটা কিন্তু ওই পেট্রোল পাম্পের ছাদে আছে। তো চলো ভাই সাহেব ফটাফট এখন যাই। তো ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি পেট্রোল পাম্পে চলে এসেছি। কিন্তু ভাই সাহেব এক সেকেন্ড, আমি তো একটা জিনিস লক্ষ্যই করিনি, এই পেট্রোল পাম্পের ছাদটা তো অনেক বেশি উঁচু ভাই, এই জায়গায় তো ওঠার কোনো জায়গাও আমি দেখতে পারতাছি না, এই পাশেও তো কোনো জায়গায় নেই, এই জায়গায় আমি কিভাবে উঠবো? কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তো চলো ভাই সাহেব এই জিনিসটা আমি যদি ঠিকঠাক করে রাখতে পারি না তাহলে কিন্তু আমি এটার মাধ্যমে উপরে যেতে পারবো। তো এখন আমাকে এটা দিয়ে ঠিকঠাক করে একটা রাস্তা বানাতে হবে। আর এই তো এটাকে ঠিকঠাক করে রেখে দেই, আমার মনে হচ্ছে আরো একটু এইদিকে রাখতে হবে। হ্যাঁ এখন ঠিক আছে। তো চলো ভাই সাহেব আমার তো মনে হচ্ছে আমি এটা দিয়ে উপরে যেতে পারবো। আর এই তো এটা দিয়ে কিন্তু আমি উপরেও যেতে পারতাছি। আর ফাইনালি কিন্তু আমি পেট্রোল পাম্পের ছাদে চলে এসেছি। আর এই দেখো ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি সেই ছোট্ট পেট্রোল পাম্পটাও পেয়ে গেছি। আর এর উপরেই কিন্তু আছে একটা ছোট্ট এনপিসি, আর তার নিচেই দেখো ভাই সাহেব পেয়ে যায় কিন্তু ছোট্ট একটা বাসও আছে ভাই। বাকি ছাড়ো একটা বাসও তো আমি পেট্রোল পাম্পের সঙ্গে ফ্রি পেয়ে গেলাম। বাকি চলো এইগুলো নিয়ে এখন তাড়াতাড়ি আমি আগে আমার বাড়িতে যাই। তো চলো ভাই সাহেব ফটাফট এখন এগুলো আমার সঙ্গে নিয়ে নেই।
আরে হ্যাঁ ম্যাক্স, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো এইগুলো নিয়ে এখন।
তো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি একটা ছোট্ট পেট্রোল পাম্প আর একটা ছোট্ট ট্রেন স্টেশন পেয়ে গেছি। বাকি ভাই সাহেব আমি ভাবতাছি এগুলো এখন তাড়াতাড়ি আমি বাড়িতে গিয়ে আগে রেখে আসি। তো চলো ভাই সাহেব ফটাফট এখন আগে বাড়িতে যাই। আর এই দেখো ভাই সাহেব এই জায়গাতে কিন্তু আমি ট্রেন স্টেশনটা ঠিক করে রেখে দিছি। আর এই দেখো ভাই সাহেব এই এনপিসিটা কিন্তু এই ট্রেনটাকেও চালাচ্ছে। আর এই দিয়ে কিন্তু আমি সেই পেট্রোল পাম্পটাও রেখে দিছি। বাকি চলো ভাই সাহেব এগুলো ছাড়ো এখন আমাকে আরো জিনিসপত্র খুঁজতে যেতে হবে। আর এই দেখো ভাই বলতে না বলতে আরেকটা নোটিফিকেশন চলে আসলো। আর এটা কি, এটা তো একটা ছোট্ট পুলিশ স্টেশন, আর তার উপর তো একটা ছোট্ট এনপিসি বসে আছে। বাকি জায়গাটা তো দেখে মনে হচ্ছে এই ছোট্ট পুলিশ স্টেশনটাও পুলিশ স্টেশনের ভিতরে আছে। তো তাই এখন আমাকে ফটাফট আগে পুলিশ স্টেশনে যেতে হবে। তো চলো ভাই সাহেব ফটাফট এখন আগে আমি পুলিশ স্টেশনে যাই।
তো ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি পুলিশ স্টেশনে পৌঁছে গেছি।
আরে ফ্র্যাঙ্কলিন, কোথায় যাচ্ছিস?
আরে স্যার একটু ভিতরে যাচ্ছিলাম।
তোকে ভিতরে যেতে দেব না, তুই যদি যেতে চাস তাহলে আমাকে একটা কাজ করে দিতে হবে। জুরাসিক পার্ক থেকে কিছু ডাইনোসরের আন্ডা এনে দিতে হবে, ওগুলোকে আমি ফ্রাই করে খাবো।
আরে এই পুলিশদের জন্য যে আমাকে এখন আরো কি কি করতে হবে। বাকি পুলিশ অফিসার জি আমি এখনই যাচ্ছি, যদি এখন আমি এদেরকে না বলি তাহলে তো এরা আমাকে জেলেই ভরে দেবে। বাকি চলো ভাই সাহেব ফটাফট এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি আগে জুরাসিক পার্কে যাই এই পুলিশের জন্য ডাইনোসরের ডিম আনতে। আর এই তো ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি জুরাসিক পার্কের গেটের সামনে চলে এসেছি। এখন আমার তাড়াতাড়ি গাড়িটা নিয়ে জুরাসিক পার্কের ভিতরে যেতে হবে ডাইনোসর ডিম খোঁজার জন্য। আর কেই বা জানে ডাইনোসরের ডিম খুঁজতে খুঁজতে আমি না যেন আবার ডাইনোসরের শিকার হয়ে যাই। এত বড় জঙ্গলের ভিতরে ডাইনোসরের ডিম খুঁজতে খুঁজতে আমার তো মনে হচ্ছে বছরই লেগে যাবে ভাই। কিন্তু ভাই সাহেব এক সেকেন্ড, সামনে এটা কি? সামনে তো মনে হচ্ছে ডাইনোসরের ডিম। তো চলো ভাই সাহেব ফাইনালি আমি অনেকগুলো ডাইনোসর ডিম তো পেয়ে গেছি, এখন এগুলোকে ব্যাগে ভরে নিতে হবে। তো আমি ব্যাগে তো অনেকগুলো ডাইনোসর ডিম নিয়ে নিছি। আরে এটা আবার কিসের শব্দ আসতেছে? আরে এক সেকেন্ড ভাই সাহেব এটা কি? আরে একটা ডাইনোসর তো আমার দিকে আসতেছে ভাই, আমার তো মনে হচ্ছে একে এখনই উপরে পাঠানো উচিত। আরে ডাইনোসর এই নাও এই নাও, শিকার করতে এসে শিকারই শিকার হয়ে গেল। বাকি ভাই সাহেব আমি ভাবতেছি এই ডাইনোসরটাকেও আমার সঙ্গে নিয়ে গিয়ে আমি পুলিশকে দিয়ে দেই, তাহলে তো ওই পুলিশ মনে হচ্ছে আরো বেশি খুশি হয়ে যাবে। তো ভাই সাহেব ডাইনোসরটা তো আমি আমার গাড়িতে তুলে নিছি আর ডিমও আমার কাছে আছে। তো চলো ভাই সাহেব ফটাফট এখন বেশি দেরি না করে আগে আমি পুলিশ স্টেশনে যাই। আরে পুলিশ অফিসার জি, তুমি যেটা বলেছিলে সেটা তো আমি কাজ করলাম, তার সঙ্গে এক্সট্রা তো তোমাকে একটা ডাইনোসর দিয়ে দিলাম, এখন কি আমি ভিতরে যেতে পারি?
আরে বলিস কি রে ম্যাক্স, এখন যা যা।
তো চলো ভাই সাহেব এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি ওই পুলিশ স্টেশনটা নেওয়ার জন্য আগে এই পুলিশ স্টেশনের দ্বিতীয় তলায় যাই। আর এই তো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি সেই পুলিশ স্টেশনটা পেয়ে গেছি। আর এর ওপরেও কিন্তু একটা এনপিসি বসে আছে।
আরে ম্যাক্স, এখানে আসতে তুই এত দেরি কেন করলি? আরো তাড়াতাড়ি তো এখানে আসতে পারতি, এত দেরি কেন করলি এখানে আসতে তুই?
আরে ছোট্ট এনপিসি, এটা অনেক বড় একটা কাহিনী, তুমি বুঝবে না। বাকি তাড়াতাড়ি এখন একটা কাজ করি, এই ছোট্ট পুলিশ স্টেশনটাও আমার সঙ্গে আমি নিয়ে নেই। তো চলো ভাই সাহেব পুলিশ স্টেশন তো আমি পেয়ে গেছি। আর এই দেখো ভাই সাহেব বলতে না বলতে আরো একটা নোটিফিকেশন চলে আসলো। আর ভাই সাহেব এটা কি? এটা তো ছোট্ট একটা কার শোরুম, আর এর ওপরেও একটা এনপিসি দাঁড়িয়ে আছে। আর এটা দেখে তো ভিলেজ এরিয়া মনে হচ্ছে। তো চলো ভাই সাহেব এখন বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি এখন আমার যেতে হবে ভিলেজ এরিয়ায় ওই কার শোরুমটা নিতে। আর হ্যাঁ ভাই সাহেব আমি যতক্ষণে ভিলেজে যাচ্ছি এতক্ষণে তোমরা ফটাফট ভিডিওতে লাইক করে দাও, আর হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইবও করে দিও। বাকি ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি ভিলেজ এরিয়ায় চলে এসেছি, আর ছবিতে দেখানো জায়গাটা তো এটাই ছিল। আর এই তো ভাই সাহেব ফাইনাল কিন্তু আমি সেই ছোট্ট কার শোরুমটাও পেয়ে গেছি, যার উপরে কিনা একটা ছোট্ট এনপিসিও দাঁড়িয়ে আছে। আর এই ছোট্ট কার শোরুমটা দেখতে কিন্তু একদম আমাদের শহরের আসল কার শোরুমের মতনই।
আরে ম্যাক্স, বেশি দেরি না করে এখন এটাকে আর আমাকে নিয়ে তাড়াতাড়ি আর্মি ক্যাম্পে চল ওই ট্যাঙ্কটা আনতে।
আরে হ্যাঁ হ্যাঁ টিনি এনপিসি এখনই যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। তো চলো ভাই সাহেব ওই ছোট্ট কার শোরুম তো আমি আমার সঙ্গে নিয়ে নিছি, আর ওই টিনি এনপিসি কেও নিয়ে নিছি। বাকি ভাই সাহেব এখন আমি এদের জন্য ট্যাঙ্ক আনতে যাচ্ছি আর্মি ক্যাম্পে। তো চলো ভাই সাহেব বেশি দেরি না করে ফটাফট এখন আগে আমি আর্মি ক্যাম্পে যাই। তো আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তাই আমার গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে।
বাকি ছাড়ো ভাই সাহেব, ফাইনালি কিন্তু আমি আর্মি ক্যাম্পের সামনে চলে এসেছি। আর এই যায় তো একটা আর্মিও দাঁড়িয়ে আছে ভাই। বাকি ছাড়ো ভাই সাহেব, একে তো আমি উড়িয়ে দিয়েছি, কিন্তু ভাই সাহেব এক সেকেন্ড, এটা কি? এই দিয়ে তো আরো আর্মি আসতেছে ভাই। এরা আমাকে ধরে উল্টো করে লটকিয়ে ধোলাই দেওয়ার আগে আমাকে ওই ট্যাঙ্কটা নিয়ে এই জায়গা থেকে কেটে পড়তে হবে। আর ওই ট্যাঙ্কটা নেওয়ার জন্য এখন আমাকে এই বিল্ডিং এর ছাদে যেতে হবে। তো চলো ভাই সাহেব, বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে আগে এই বিল্ডিং এর ছাদে যাই। আর এই দেখো ভাই সাহেব, ফাইনাল কিন্তু আমি সেই ছোট্ট ট্যাঙ্কটা পেয়ে গেছি। আর ওই আর্মিগুলো এই বিল্ডিং এর ওপরে চলে আসার আগেই তাড়াতাড়ি এখন আমাকে এই ট্যাঙ্কটা নিয়ে কেটে পড়তে হবে। তো চলো ভাই সাহেব, ফটাফট এখন আমি একটা কাজ করি, এই ট্যাঙ্কটা আগে আমার সঙ্গেই আমি নিয়ে নেই। আর এই দেখো ভাই সাহেব, এরা আমার গাড়ির কি অবস্থা করে দিছে। আমার গাড়ির রং এত সাদা বানিয়ে দিয়েছে যে আমি তো আমার গাড়ির রঙই দেখতে পারতেছি না। বাকি ছাড়ো ভাই সাহেব, বেশি দেরি না করে তাড়াতাড়ি আগে আমি আমার বাড়িতে পালিয়ে যাই, না হলে এরা আমাকে ধরতে পারলে উল্টো করে লটকে একদম ধোলাই দিয়ে দেবে। বাকি এই দেখো ভাই সাহেব, ফাইনাল কিন্তু আমি সবকিছু একদম ঠিকঠাক করে সেট করে রেখে দিছি। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি ভাই, এইদিকে দেখো আমি কিন্তু ছোট্ট ছোট্ট দুইটা গাড়িও নিয়ে চলে এসেছি। আর এই এনপিসিটা কিন্তু এই ছোট্ট ছোট্ট গাড়িগুলোও পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। কিন্তু ভাই সাহেব, আমার এখনো মনে হচ্ছে এই জায়গায় কোনো না কোনো একটা জিনিস তো মিসিং আছে ভাই। আমার কাছে এই পুলিশ স্টেশনের পাশের জায়গাটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগতেছে, এই জায়গায় আমার মনে হচ্ছে কিছু তো একটা রাখতে হবেই। আর এক সেকেন্ড ভাই সাহেব, আমি তো ভুলেই গেছিলাম, আমার তো একটা ছোট্ট বাড়িও আছে যেটা কিনা আমি ওই জায়গাতে রাখতে পারি। আর ভাই সাহেব এই দেখো আমার এটা নতুন মডিফাইড ডিফেন্ডার, ওই ডিফেন্ডারটা তো আর্মিদের গুলি খেয়ে একদম ব্লাস্ট হয়ে গেছে। বাকি সারো ভাই সাহেব, এটা নিয়েই এখন আমাকে একটা ভয়ঙ্কর রাস্তা পার করতে হবে, তারপরে আমি সেই আমার বাড়ির মতো দেখতে ছোট্ট বাড়িটা পেয়ে যাব। তো এই ছোট্ট বাড়িটা পেতে হলে এখন আমাকে আবার একটা কন্টেনার দিয়ে তৈরি রাস্তা পার করতে হবে। আর এই তো ফাইনালি আমি সেই সিগারেট জায়গার কাছে পৌঁছে গেছি। আর এখন আমাকে এই ডিফেন্ডারটা দিয়ে এই জিগজ্যাগ কন্টেনারের তৈরি রাস্তাটা আমার পার করতে হবে, তাহলেই আমি ওই সিক্রেট জায়গায় পৌঁছে যাব, যেখানে কিনা অনেকদিন আগে আমি আমার বাড়ির মতো দেখতে একটা ছোট্ট বাড়ি লুকিয়ে রেখেছিলাম। বাকি চলো ভাই সাহেব, এই জায়গাটা এখন আমার ফটাফট পার করতে হবে। আর ভাই সাহেব, এই রাস্তায় তো এই মডিফাইড ডিফেন্ডারটা ঠিক মতো চলতেই পারতেছি না। বাকি ছাড়ো ভাই সাহেব, অনেক সময় ধরে গাড়ি চালানোর পর ফাইনালি কিন্তু আমি উপরে চলে এসেছি। আর এই জায়গাতেই তো আমি রেখেছিলাম সেই ছোট্ট বাড়িটা। আর ভাই সাহেব ফাইনালি কিন্তু আমি সেই ছোট্ট বাড়ি পেয়ে গেছি। কিন্তু এক সেকেন্ড, আরে এটা কি? এই জায়গায় তো ছোট্ট একটা ফ্র্যাঙ্কলিনও আছে যে কিনা আমার বাড়ির উপরে চড়ে নাচতেছে। বাকি ছাড়ো ভাই সাহেব, টিনি ফ্র্যাঙ্কলিন হাউসের সঙ্গে সঙ্গে আমি তো একটা টিনি ফ্র্যাঙ্কলিন ফ্রি পেয়ে গেলাম। বাকি চলো এটা এখন ফটাফট আমি আমার সঙ্গে নিয়ে নেই। তো ভাই সাহেব ওই টিনি ফ্র্যাঙ্কলিন হাউস আর ওই টিনি ফ্র্যাঙ্কলিনকেও আমি কিন্তু আমার গাড়িতে তুলে নিয়েছি। এখন চলো ভাই সাহেব ফটাফট এগুলো নিয়ে আমি তাড়াতাড়ি আগে আমার বাড়িতে যাই। আর হ্যাঁ, আমার বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভাই সাহেব ফাইনালি অনেক কিছুর পর আমি কিন্তু এই ছোট্ট এনপিসিদের জন্য ছোট্ট একটা শহর বানিয়েই ফেলেছি। আর এইদিকে দেখো ভাই সাহেব, এই ছোট্ট শহরটা দেখতে কতটা বেশি সুন্দর লাগতেছে। আর ফ্র্যাঙ্কলিনও কিন্তু এই ছোট্ট শহরটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এই শহরে কিন্তু প্রথমেই আছে আমার ছোট্ট একটা বাড়ি, আর তার উপরে কিন্তু ছোট্ট একটা ফ্র্যাঙ্কলিনও আছে যে কিনা নাচানাচি শুরু করে দিছে। বাকি এর পাশেই কিন্তু আছে একটা ছোট্ট পুলিশ স্টেশন, আর সেই জায়গায় কিন্তু দুইটা গাড়িও আছে। আর ভাই সাহেব তার পাশেই কিন্তু রাখা আছে কয়েকটা ছোট্ট ছোট্ট গাড়ি, তার সঙ্গে একটা ট্যাঙ্ক। আর ভাই সাহেব আমার মনে হচ্ছে এই ট্যাঙ্কটা চালানোর জন্য এই ছোট্ট এনপিসিটা পুলিশই হয়ে গেছে, মনে হচ্ছে বাজেটটা কমের জন্য আর্মির ড্রেসটা কিনতে পারেনি। বাকি ছাড়ো ভাই সাব, এখন তোমরা এই দিকে দেখো, এই জায়গায় তো একটা ছোট্ট পেট্রোল পাম্পও আছে, যে জায়গায় কিনা ছোট্ট একটা বাসও আছে ভাই। আর এই বাসটা মনে হয় তেল তুলতেছে। বাকি ভাই সাব এখন এই পেট্রোল পাম্পের পাশেই কিন্তু রাখা আছে একটা ছোট্ট কার শোরুম, আর এই কার শোরুমটা দেখতে কিন্তু একদম খতরনাক। আর ভাই সাব এই কার শোরুমের ভিতরে কিন্তু কোনো গাড়ি নেই, আমার মনে হচ্ছে গাড়ি সবগুলো চুরি হয়ে গেছে। বাকি এর পাশেই কিন্তু রাখা আছে একটা ছোট্ট ট্রেন স্টেশন। আর এই দেখো ভাই সাব, এই দিয়ে কিন্তু বলতে বলতে ট্রেনও চলে আসলো। বাকি সারো ভাই সাব, এই দিয়ে কিন্তু একটা ছোট্ট এনপিসি প্লেনের ওপরে বসে আছে, আমার তো মনে হচ্ছে প্লেন চালানোরই চেষ্টা করতেছে। বাকি এই এনপিসিটা প্লেন চালাতে না পারলেও এ কিন্তু এই ট্রেনটা অনেক সময় ধরে চালাচ্ছে ভাই। আমি যখন থেকে এই ট্রেন লাইনটা বানিয়েছি সে এই তখন থেকে এই ট্রেনটা চালাচ্ছে। বাকি এখন আমার মনে হচ্ছে এই ট্রেনটাকে থামাবে, কারণ এই ট্রেনের স্পিড কিন্তু স্লো করে দিছে। আর এই তো এই কিন্তু ট্রেনটা মনে হচ্ছে থামিয়ে দিল। বাকি সারো ভাই সাব, এই ছোট্ট শহরটা তোমাদের কাছে কেমন লাগলো এটা তোমরা ফটাফট কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ ভাই সাব, আজকের ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ফটাফট ভিডিওতে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট একটা সাবস্ক্রাইবও করে দিও এরকম আরো ভিডিওর জন্য। বাকি আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, তো আর কি, বাই।